প্রতিদিন হেঁটে খেয়ে না খেয়ে কোন সিঙ্গারা বিস্কুটের লোভে না যে নিজেদের পায়ের মাথার ঘাম পায়ে ফেলে তারা আন্দোলন করে এই একটা না পঁয়ত্রিশ দিনেরও বেশি সময় ধরে আন্দোলন করে তারা আমরা আতঙ্কের পুলিশের উপর এই দেশটাকে আমরা ঠিক করতেছি আমরা যখন দেশ সমস্যার করতেছি অরাজনৈতিক ভাবে আপনারা তখন রাজনৈতিক দলের নেতা কর্মীদের নিয়ে এখানে কি করতেছেন আপনার এই প্রশাসন লেয়াজু ভিত্তিক প্রশাসন এই প্রশাসন যদি ভবিষ্যতে থাকে আমরা আশা করতেছি আমরা সাধারণ ছাত্র সমাজ আবার একই ঘটনার সম্মুখীন হবো আজকে

একটা দল মাত্র রক্ত শুকাইতে পারেনি তবে তারা সমাবেশ শুরু করছে আপনার তাদের সাথে বসা শুরু করে দিচ্ছে কেন এগুলো কেন আপনাদের ঘুরছে আপনারা প্রতিবাদ করতে পারেন নাই যেহেতু আপনি পুলিশের পুলিশ কমিশনার সেদিনকে প্রতিবাদ করতে পারেন নাই সন্ত্রাসীদের বিরুদ্ধে আমরা চাই না এই খুলনা কমিশনার এই আপনার মতো পুলিশ কমিশনার আমরা শুধু শুধু আপনি শুধু আপনি না ওই দিনকে উপস্থিত সকল প্রশাসনিক কর্মকর্তাকে বদল করতে হবে ওই দিনকে উপস্থিত সকল প্রশাসনিক কর্মকর্তাকে ভয় ভর্তি করতে হবে নয় তাদের বহিষ্কার করতে হবে আমরা কোন লেয়া জমিত্তিক প্রশাসন চাই না আমরা চাই ছাত্র জনতা ছাত্র জনতা মিলে একটা সুন্দর প্রশাসন হবে সেই ছাত্র জনতা যে সরকার আনবে সুষ্ঠু উপায়ে সেই সরকার ক্ষমতা আসবে এখন আমরা ডক্টর মোহাম্মদ ইউনিসের নেতৃত্বে বাংলাদেশ বাংলাদেশ পরিচালনা করবো এখানে কোন রাজনৈতিক দলের জন্য আমরা কোন আপনাদের যে জুড়ি অফিসার আছে তাদের একটা বার্তা আপনাদের যে সিনিয়র অফিসার আছে তারা পঞ্চায়েত করবে কি করবে না আমরা চাই না কিন্তু বর্তমান দেশের যে অবস্থা পুলিশ প্রশাসনের সাহায্য দরকার আপনারা অঞ্চল অঞ্চলে ডাকাতি হত্যাযজ্ঞ থামান রাস্তা ফিরে আসেন সিনিয়র অফিসে তোেে যাওয়ার লাগবে না আপনারা নিজ নিজ স্থানান্তরে আপনারা কাজ করে প্রয়োজনে এই যে আপনাদের একটো দাবি আছে এইগুলো দেশ ঠান্ডা হওয়ার পরে কেয়ার থেকে गवर्नमेंट নেয়ার পরে আবার ঠিক করা যাবে আপনারা আমরা দাবি করতেছি এই ধরনের যারা নিয়েছে ভিত্তি উফরের কমিশনার আছে বা ওসি আছে তাহলে আমরা সারাও ইনশাআল্লাহ কিন্তু বর্তমানে দেশের যে অবস্থা আপনারা দেশের শ্রীকোলা আলাদা আলাদা আপনারা থাকবেন এসএফ টেবিলে থাবা দিয়ে আমি সেদিন সাহস করে বলছিলাম আপনার প্রধানমন্ত্রীকে এই নয় দাফত আবি মানতে হবে জাতির কাছে ক্ষমা চাইতে হবে সেদিন এস এম কামারু সেন যখন ধাবা দিয়ে বললেন তখন কথাই ছিল অপারেশন আমি কেএমপি হেডকোয়ার্টার নিজ দায়িত্বে কথা দিয়ে ঢেকালাম যে স্যার আমার ছাত্ররা কোনো ভানজিত করে না এরা দুষ্কৃতকারী না আপনার কেএমপি হেডকোয়ার্টারে কিছু হবে না

আমরা প্রথমে যেটা বলতে চাই প্রশাসন আমাদের দরকার প্রথম কথা প্রশাসন আমরা চাই তবে আমরা প্রশাসনের যে নৈতিকতার যে অবক্ষয় দেখেছি স্পেশালি আমি পুলিশ বাহিনীকে বলবো তাদের নৈতিক অবক্ষয়ের কারণে আজকে পুলিশ প্রশ্নবিদ্ধ এবং আমরাও এই ক্ষেত্রে ব্যতীত যে আমাদের অনেক পুলিশ মারাও গিয়েছে বাট তাদের এই নৈতিকতা যদি থাকতো তাহলে আজকের এই সিচুয়েশন দেখা লাগতো না তবে আমরা আমরা কোন রাজনৈতিক দলকে এখানে প্রমোট করতে প্রমোট করার জন্য আমরা ছাত্র সমাজ এখানেও আসিনি এবং সারা বাংলাতে আছেন আমরা নিরপেক্ষতার ভিত্তিতে আমরা এই সরকার গঠন করতে চাই এবং পুলিশ বাহিনীকে আমরা বলবো যে আপনারা যেই ধরনের

এবং এই বাংলার ছাত্রসমাদ কোনদিন মেনে নেবে না আজকে আপনারা যদি রাজনৈতিক নেতাদেরকে ইনভাইট করতেন তাহলে আমাদের কেন রাখছেন আমরা তখন রাজনৈতিক নেতার নেতার মানে আন্ডারে আমরা কোনো আন্দোলন করিনি আন্দোলন আমরা যেটা যে

তাদের নেতৃত্বে আজকে রাত আটটায় যে শপথ বাক্য পাঠ করবে ডক্টর ইউনুস মোহাম্মদ

যারা আমাদের সাথে ছিলেন এই আন্দোলনের শুরু থেকে এবং আমি মিডিয়া কর্মীদের অনেক অনেকের সাথে কথা হয়েছে তারাও এতদিন বাক্ষে সুন্দর প্রকাশ করতে পারেন নাই তো আজকে থেকে না আন্দোলন যেদিন থেকে সরকার পতন হচ্ছে সেদিন থেকে আপনারা এই স্বাধীনতা প্রকাশ করছেন আগামী দিনও করবেন আপনারাও না হলো পরিচিত হবেন জাতির কাছে এই শিক্ষার্থী বিনদের সমাজ তাদের কাছে আপনাদের কাছে আপনাদের নৈতিকতা জানা থাকে সব কোন বাহিরের প্রতিটা মানুষই হচ্ছে যদি অন্যায় করে তার পরিণতি হবে এটাই আমার বাংলাদেশ স্বাধীন আমাদের কথা স্বাধীন কাজে গেলে এখনো আমাদেরকে অনেকে বাদ দিতে